আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা বিষয় নিয়ে আজকে একটু গবেষণা করব। যে আপনারা জানেন, এই যে মানিক বিচারপতি ছিলেন, ওনার একটা টকশো থেকে আমরা যেটা অনুমান করতে পারি যে ওনার মধ্যে অহংকার প্রবলভাবে ছিল এবং উনি যেহেতু স্বৈরাচারী সরকারের একজন মদতদাতা ছিলেন, যেটা আমরা বুঝতে পারি। একটা বিষয় খেয়াল করে দেখেন, প্রথমে আমরা আসি যে অহংকার এটা করলে আল্লাহ তাআলা কাউকেই ছাড় দেন না, সেটা দুনিয়াবি কোনো বিষয় অহংকার হোক অথবা অন্য যে কোনো জাতীয় অহংকার হোক। ইবলিস অনেক বছর অনেক সময় ধরে আল্লাহ তাআলার ইবাদত করেছেন, কিন্তু অহংকার কারণে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করেছেন। তো দেখেন, এই যে মানিক, সে কিন্তু কখনোই চিন্তা করে নাই যে সে কলাপাতার মধ্যে শুয়ে থাকবে, কিন্তু কলাপাতায় শোয়া অবস্থায় তাকে পাওয়া গিয়েছে এবং সে বলতেছিল যে আমি এত কষ্ট করে এখানে আসছি, মানে ইন্ডিয়া আসছি, মানে সে তখন
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ও জানে না।
ইন্ডিয়ার ভিতরে অলরেডি, যে আমি কি আবার বাংলাদেশে ফিরে যাব কিনা, এই জাতীয় কথা। এবং তাকে বিজিবির লোকজন বলছে, এ মানিক্কা, কত বড় অসম্মানের, আমার তো মনে হয় এই লোকের তখনই মরে যাওয়া উচিত ছিল।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের।
যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো সেই মানিক।
চ্যানেল আইপি।
আজকে আবার খবরে যেটা বলা হচ্ছে যে তার মানে শরীরে অনেক আঘাত পাওয়া গিয়েছে, তার অস্ত্রোপচার হয়েছে, সে এখন হসপিটালাইজড
এগারোটার দিকে মানিকের অস্ত্রোপচার সম্পন্ন হয়। এর আগে তিনি কারাগারে অসুস্থ হলে ডিআইজি প্রিজন মোহাম্মদ সগির মিয়া কালবেলাকে বলেন, সাবেক বিচারপতি মানিকের অবস্থা আশঙ্কাজনক। মারধরে তার শরীরে অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়েছে, একটি অন্ডকোষ ফেটে গেছে, হাসপাতালে তার চিকিৎসা চলছে।
এবং বলা হয়েছে যে তার অবস্থা আশঙ্কাজনক। আসলে এই পরিস্থিতিতে ওনার এই যে এখন যে শারীরিক অবস্থা, এটা নিয়ে কিন্তু কারো কোনো আসলে মানে কেউ মানসিক অশান্তিতে নাই, কারণ কি ওনার কর্মের কারণ। সেজন্য আমরা কখনোই অহংকার না করি, কারণ অহংকার করলে আমাদের অবস্থাও এই মানিকের মতো হতে পারে।